ওরা বলছে ফুরফুরাদের সাথে আসো, ওরা বলছে এই দল করো, ওরা বলছে এই দল করো, আমি কোন দল করি? আমাকে সোজা পথ দেখাও। আবুল আলা মওদুদি বলেন, তুমি আমাকে রাজপথ দেখাও, আমি কোনটায় যাই? ও বলছে এই দলে আসো, ও বলছে এই দলে আসো, আমি কোন দলে যাই? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথ দেখাবে যাদের প্রতি দয়া করেছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের প্রতি রাগ করেছে ওদের পথ দেখাবা না। জেরুজালেমের প্রতি রাগ করেছে, যতই দেশ দখল করুক, ওরা ইহুদি, ওরা খ্রিস্টান, ওরাই অভিশপ্ত। আমিন। দীর্ঘ সময় ধরে যা বললাম তা তুমি কবুল করো। বিসমিল্লাহির রহমানির রহিম। করম তা তো ধরে না আবার করছি। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ সামাদ, তিনি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহু আকবার। হাত খুলে ওই পর্যন্ত উঠিয়ে চলেন রুকুতে যাই। এক খেয়ালে চেয়ে থাকবেন, আমার দিকে খেয়াল করবেন। এই ছেলে, থামো, আমার দিকে খেয়াল করবেন। রুকুতে যাওয়ার আগে কয়েকটা কথা। হাতের আঙ্গুল খোলা খোলা থাকবে, হাঁটুকে চেপে ধরে থাকবেন, পিঠের লম্বা হাতটা একবারে সোজা হয়ে থাকবে, রডের মতো হয়ে। পিঠটা এরকম বাঁকা হবে না, মাথাটা এরকম নিচু হবে না, মাথাটা এরকম উঁচু হবে না, পিঠের লম্বা হাড় সহ একবার রডের মতো সোজা হয়ে থাকবে। কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে, আঙ্গুল খোলা খোলা থাকবে। আপনি বলবেন সুবহান রব্বিয়াল আজিম, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করি। অনেক দোয়া আছে, এটা আপনি বলবেন আপনার ইচ্ছা যত। তিনবারের হাদিস ঠিক নয়, পাঁচবারের হাদিস ঠিক নয়, দশ বারের হাদিস ঠিক নয়, যে যা পারে। সামি আল্লাহু লিমান হামিদা, ওই পর্যন্ত হাত উঠাবেন। আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো, খুব তার প্রশংসা, বরকতময় মঙ্গলময় তার প্রশংসা, মিলা সামাওতে আকাশ পরিমাণ প্রশংসা, মিলাল আরজ জমিন পরিমাণ প্রশংসা, মিলাবা বাইনাহুমা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে সেই পরিমাণ প্রশংসা, মিলামা সে তামিল সায়ন, তুমি যত চাও তত তোমার প্রশংসা। দাঁড়িয়ে দাঁড়িয়ে বলার পরে চলেন সিজদায় যাই। সিজদায় যাওয়ার সাথে পূর্বে আপনার সাথে জরুরি কয়েকটা কথা।
আঙ্গুলগুলো জমা জমা করে হাত দুটি কানের পাশে রাখবেন, কোণে উঠিয়ে রাখবেন, বুককে উরু থেকে পৃথক করে রাখবেন, যাতে করে পিঠে পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হয়ে যেতে পারে। আবার চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে মহিলা বৈঠকের কথা, বুবু যখন সিজদায় যাবা বুবু, হাতে যেমন মাটিতে পড়ে যায় তেমন একবার মাটিতে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু। যদি বুককে উরু থেকে পৃথক রাখো বুবু, তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে, ডাহা মিথ্যা কথা। এইভাবে মহিলা পুরুষ সবাই একই, পেটের নিচ দিয়ে যেন ছাগলের বাচ্চা পার হতে পারে। আপনি বলুন সুবহান রাব্বিয়াল আলা। আরো অনেক দোয়া আছে যেটা ইচ্ছে বলতে থাকেন, শতবার বলেন, উঠে আসেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, আমার প্রতি দয়া করো, আমাকে খেতে দাও, আমাকে ক্ষমা করো। দুই সিজদার মাঝে এগুলো বলা হয়। চলেন আবার সিজদায় যাই, সিজদাতে এগুলি বলেন। জরুরি যে মহিলাদের চুল খোলা থাকবে, খোপা বাঁধা থাকবে না, সবকিছু সিজদায় যাবে। জরুরি যে হাতের এই হাতগুলি খোলা থাকবে, জমা থাকবে না, সবকিছু সিজদায় যাবে। জরুরি যে প্যান্ট উপরে জড়া থাকবে, নিচে নয়, নিচে জড়া হারাম। সকাল হতে হতে তোমরা সব প্যান্ট কেটে ফেলবা। নিচের দিকে টাকনো নিচে যাওয়া হারাম, জড়াতে হলে কোমরে জড়াতে হবে, নিচের দিক উল্টিয়ে জমা করা হারাম, এটা যাবে না, সব কেটে দিতে হবে, কোনো আপোষ নাই। এর সাথে কোনো আপোষ করে কোনো পথঘাট বের করা যাবে না। আপনি বলুন সুবহান রাব্বিয়াল আলা। এ হলো এক রেখাত, আর একবার আরেক রেখাত, এইভাবে এ হলো দুই রেখাত। যদি আত্তাহিয়াতের বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসবেন, ডান পায়ে ভাবে খাড়ো করে রাখবেন। যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পা বের করে দিবেন ডান দিকে, আর পিছন নিতম্ব মাটির উপরে রাখবেন। এদিকে দেখেন, বাম হাত জমা করে করে হাঁটুর উপরে রাখবেন, আর ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল এবং তার পরের আঙ্গুলটা কুড়ে আঙ্গুল এবং তার পরেরটা জমা করেন। করেন তো দেখি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি দেখতে পাচ্ছেন, কনিষ্ঠ আঙ্গুল আর তার পরেরটা জমা করেন। তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেটটা লাগান, এইভাবে হাঁটুর উপরে রাখেন, এটা খোলা থাকবে, অবিরাম নড়বে। ইল্লাল্লাহর সময়তে একবার নড়াতে হবে, এই কথা মিথ্যে, এটা জাল হাদিস। এ ব্যাপারে কোনো কোনো কিছুই নাই, জাল হাদিস যেন ভুয়া হাদিসও নেই। অবিরাম নড়বে, শয়তানকে আঘাত করা হচ্ছে। আবার দেখেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, সমস্ত ইবাদত আল্লাহর জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, হে নবী আপনার উপরে শান্তি অবতীর্ণ হোক। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, শান্তি আমাদের উপরে হোক, ভালো মানুষের উপরে হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং তার রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধর, তার ছেলে মেয়ের প্রতি শান্তি অবতীর্ণ করো, যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার আহল পরিবারের প্রতি শান্তি অবতীর্ণ করেছ। তিনি প্রশংসনীয়, তিনি জ্ঞানী। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আহল পরিবার উপরে বরকত নাযিল করো, যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার আহল পরিবার প্রতি বরকত নাযিল করেছো। তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী। আল্লাহুম্মা আনতা রাব্বি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। হে আল্লাহ, জীবনে আমি খুব পাপ করেছি, ফাগফিরলি, তুমি আমাকে ক্ষমা করো। মাগফিরাতুম মিন ইনদিক, ক্ষমা একমাত্র তোমার পক্ষ থেকে হয়ে থাকে। ওয়ারহামনি, তুমি আমার প্রতি দয়া করো। ইন্নাকা আনতাল গাফুর রাহিম, তুমি যে দয়াশীল, তুমি যে ক্ষমাশীল, তুমি দয়া না করলে, ক্ষমা না করলে কে ক্ষমা করবে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিনাল মাহি ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকালের ফিতনা, তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের ফিতনা হতে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, ঋণ কর্জ হতে, বড় পাপ হতে, ঋণ কর্জ হতে। আর যত দোয়া আছে মুখস্থ, অন্তত বাপ মায়ের জন্য বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তারপরে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। এ হলো সালাত। সম্মানিত দিনী ভাই বোন, সালাতের আলোচনা আরো বিভিন্ন ভাবে আছে, যেগুলো আপনারা বিস্তারিত আহ রেকর্ড করা আছে যেগুলো, সেগুলো নিতে পারেন। যারা মিডিয়া ব্যবহার করছে তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, নেটও নিতে পারেন।